নমস্কার বন্ধুরা, lipikar rannaghor তোমাদের সবাইকে আবারও স্বাগত। তো তোমরা দেখেই বুঝতে পারছো আজকের আমি পিঠের একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো আমি এক এক করে কিন্তু পিঠের অনেকগুলো পদ আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকের আমি তোমাদের সাথে শেয়ার করছি ক্ষীরের পাটিসাপটা। এই রেসিপিটা আমি খুব সহজভাবে কিন্তু এই রেসিপিটা রেডি করেছি আর এটা কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। আর এখন তো পৌষ মাস পড়ে গেছে, আর পৌষ মাস মানেই কিন্তু পিঠের মাস, আর আমরা বাঙালি মানেই কিন্তু পিঠে খেতে সবাই খুব পছন্দ করি। তো আমার এই রেসিপিটা আমি কিন্তু খুব সহজভাবে কিন্তু একদম উপস্থাপন করেছি আর ভীষণ ইজি আর অত্যন্ত ডেলিশিয়াস। তো রেসিপিটা দেখার পর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজ lipikar rannaghor বাংলায় লিখতে হবে, অথবা আমার ইউটিউব চ্যানেল lipikar rannaghorকে ফলো অথবা সাবস্ক্রাইব করার অনেক অনেক রিকোয়েস্ট হলো প্রত্যেকবারের মতো। প্লিজ তো তোমরা আমাকে প্লিজ একটু সাপোর্ট করো যাতে আমি আমার চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে পারি, তার জন্য তোমাদের কাছে অনেক অনেক রিকোয়েস্ট হলো। তো চলো আমি রেসিপিতে চলে যাচ্ছি। এখানে দেখো আমি 1 লিটার দুধ আমি 750 করে নিয়েছি জাল করে, তারপর একটা বাটিতে ঠান্ডা করে রেখে দিয়েছি। আমি 3 চামচের মতো সুজি নিয়েছি, 5 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ নিয়েছি। এখানে আছে 100 গ্রাম পরিমাণ ময়দা, আর এখানে আছে 150 গ্রাম পরিমাণ চিনি। আর এখানে দেখো আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। তো আমি এখানে মাটির গ্লাসে 2 গ্লাস চালের গুঁড়ো নিয়েছি, মানে এখানে মোট 500 চালের গুঁড়ো আছে। আর 500 চালের গুঁড়োর মধ্যে আমি 100 গ্রামের মতো ময়দা দিলাম, আর এখানে 5 টেবিল চামচের মতো আমি গুঁড়ো দুধ দিলাম, আমুল দুধ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এবার আমি এখানে 50 গ্রামের মতো চিনি আমি অ্যাড করে দিলাম, আর বাকি চিনিটা আমি পরে অ্যাড করব। তো আমি কিভাবে অ্যাড করি সেটা তোমরা একটু দেখে নাও। এবার দেখো সমস্ত শুকনো উপকরণগুলো আমি এইভাবে একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে একটুখানি মাখিয়ে নিচ্ছি ভালো করে। সমস্তটা মাখিয়ে নেওয়ার পর এবার আমি অল্প অল্প করে ঠান্ডা জল দিয়ে কিন্তু সুন্দর একটা আমি ব্যাটার বানিয়ে নেব। তো নর্মালি কিন্তু পাটিসাপটা বানানোর জন্য কিন্তু একদম পাতলা একটা ব্যাটার বানাতে হয়, আর আমি কিন্তু এই ব্যাটারটা সবার প্রথমে আগে বানিয়ে নিচ্ছি, তারপরে আমি ক্ষীরটা প্রস্তুত করব। তোমরাও কিন্তু একদম সেমভাবেই করো আমার মতো, কারণ ততক্ষণে কিন্তু ব্যাটারটা একদম সেট হয়ে যাবে। আর এটা আমি ঠিক কীরকম পাতলা রেখেছি একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো আমি আপাতত এরকম রেখে দিয়েছি, পরে যদি জলের দরকার হয় তাহলে আমি সেটা তোমাদের বলে দেবো। তো চলো ওটাকে আমি এক সাইডে রেখে দিলাম ঢাকা দিয়ে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ পরিমাণ ঘি। ঘিটাকে দিয়ে দেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 3 টেবিল চামচ পরিমাণ সুজি।
আমি সুজিটাকে একটু ভাজা করে নিচ্ছি। মোটামুটি একটুখানি 1 থেকে 1.5 মিনিট ভাজা করে নেওয়ার পর এর মধ্যে আমি যে দুধটা জাল করে রেখেছিলাম সেই দুধটা আমি দিয়ে দিচ্ছি। তো আবারও বলছি, এখানে মোট 750 ml দুধ রয়েছে। আমি 1 লিটার দুধ জাল করে আমি আগের দিন ফ্রিজে রেখে দিয়েছিলাম। তোমরা চাইলে কিন্তু এই দুধটা কিন্তু কাঁচাও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই তাতে। তো দেখো দুধটা দিয়ে দেওয়ার পর আমি একটুখানি নাড়িয়ে চড়িয়ে নিচ্ছি। আর এইবার আমি হাই ফ্লেমে এটাকে 7 থেকে 8 মিনিট একটু জাল করে নেওয়ার পর এর মধ্যে আমি 3টে এলাচ থেঁতে করে দিয়ে দিলাম। আর বাদবাকি যে চিনিটা ছিল সেই চিনিটা আমি দিয়ে দিলাম। আমি খুব বেশি মিষ্টি পছন্দ করি না, সেই জন্য আমি একটু কম মিষ্টি ব্যবহার করছি। তো তোমরা চাইলে এর জায়গায় মিষ্টি বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারো। আর এইভাবে সর পড়ার আগেই কিন্তু এরকম একটা কাঠের হাতার সাহায্যে আমি কিন্তু নাড়িয়ে নাড়িয়ে কিন্তু সরটাকে কিন্তু একদম আমি কিন্তু মিশিয়ে দিচ্ছি দুধের সাথে। তো দেখো আমি প্রায় 12 থেকে 14 মিনিট হাই ফ্লেমে কিন্তু দুধটা জাল করে নেওয়ার পর ঠিক এরকম একটা পর্যায়ে চলে এসেছে। আর এই সময় কিন্তু গ্যাসটাকে একদম বন্ধ করে দেব। আর এইভাবে ঠান্ডা অবস্থায় একটু নাড়িয়ে নিলেই কিন্তু দেখো ক্ষীরটা কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে। আর খুব সুন্দর একটা কালার এসছে, হয়তো ফোনে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু ভীষণ একটা মিষ্টি কালার আসবে। তো দেখো মালাইটা আমার রেডি হয়ে গেছে। আর এবার আমি এদিকে যে ব্যাটারটা রেখে দিয়েছিলাম বানিয়ে, সেই ব্যাটারটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর ভালো করে কিন্তু ব্যাটারের মধ্যে যেন কোনো রকম দলা না থাকে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। তো খুব ভালো করে ব্যাটারটা রেডি করে নেওয়ার পর এবার আমি ওভেনে একটা এরকম একটা ফ্ল্যাট টাইপের আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এটাকে আমি একটু গরম করে নিচ্ছি। আর আমার কাছে কিন্তু কোনো অয়েল ব্রাশ নেই বলে আমি একটা সাদা কাপড় নিয়েছি। আর একটা ছোট জায়গায় আমি একটু সাদা তেল নিয়েছি। আর তেলের মধ্যে আমি সাদা কাপড়টাকে চুবিয়ে নিয়ে এরকম আমি চারিদিকে একটু হাত দিয়ে একটু স্প্রেড করে দিলাম। আর এবার আমি এরকম ব্যাটারটা দিয়ে দিলাম। আমি এখানে একটা ছোট মেজারমেন্ট কাপ নিয়েছি, সেই কাপের 1 কাপ ব্যাটার আমি দিয়ে দিলাম। আর তারপরে চারিদিকে স্প্রেড করে দিলাম। আর এবার যখন ওপরে এরকম একটু শুকনো শুকনো ভাব চলে আসবে তখন ওপর থেকে কিন্তু ক্ষীরটা এরকম সুন্দর করে কিন্তু লম্বা করে একটু সাজিয়ে দিতে হবে। আর তারপরে রোলের মতো পাকিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে কিন্তু ক্ষীরের পাটিসাপটা। তো রেসিপিটা কিন্তু অত্যন্ত সহজ আর ভীষণ ভীষণ ডেলিশিয়াস হয়। আমি তোমাদের সুবিধার্থে আরও একটা পাটিসাপটা আমি বানিয়ে তোমাদের দেখাচ্ছি। আর প্রত্যেকবারের মতো বলছি, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমাকে একটু এগিয়ে যাওয়ার জন্য। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিন্তু একদম এগিয়ে যেতে পারবো না। তাই অনেক অনেক রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করা অথবা আমার পেজটাকে একটু ফলো করা। তো চলো আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে এরকম আরও অনেক ডেলিশিয়াস রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব সুস্থ থাকবে, ভালো থাকবে, সুন্দর থাকবে, আর আমার একটু পাশে থাকবে তোমরা।